আরে বেটা, মেলা দিন তো বাড়িতে বসে আছি, মাঠ ঘাটটা কোনোদিন যাস নে। তা চ আমার সাথে আজ মাঠে চ, ধানের ভুঁইগুনা দেখাবো, কচুর ভুঁইগুনা দেখবি সব। মাঠে না এলে আমি মরে গেলে ভুঁইগুনা তোরা কি করে চিনবি? হ্যাঁ, মানুষের ভুঁই সব নিয়ে নিবে, আবাদ করে নিবে।
আব্বা, আমি চপ মুড়ি খাবো,
হ্যাঁ বেটা। বেটা মাঠটা দেখিলে এখানে তখন বাড়ি যেয়ে তখন চপ মুড়ি বিরিয়ানি যা খাবি তখন খাবে।
চলো।
ভুঁইগুনা চিনিলে বাবার কতদিন বেঁচে থাকবে রে, সে তোরাকেই দেখতে হবে রে বেটা ভুঁইগুনা। ওই দা বেটা, ওই ভেন্ডির ভুঁইটা দেখতে পেয়েছিস? ওইটা হচ্ছে আমাদের, ভালো করে চিনি তো। আর যে ধানের ভুঁইটা আমার, ওই ধানের ভুঁইয়ের পাশে যে বেগুনের ভুঁইটা আছে ওই ভুঁই আমার। এই যে যে ভুঁই এখন ফসল লাগানো নাই, একা মানুষ কতই খাইতে রে বেটা, তোরকে মাথা খাতে আসিস না। এই ভুঁইটা পুরো আমাদের। এই যে পুকুর দেখছিস, এই পুকুরটাও আমাদের, ভালো করে দেখিস তো, বুঝতে পারলি তো বেটা?
হ্যাঁ বুঝতে পারলাম।
হ্যাঁ বুঝতে পারলাম তো।
আব্বা এত দূর হেঁটে এলাম আব্বা, ভোগ কত লেগেছে। তারপর পাউরুটি কলা খাও ওখানে।
আরে পাহাড়িতে গেলে বেটা মাঠে দোকান থাকে না, চ ভুঁইটা তোরাকে ভালো করে দেখিয়ে দে, কয়টা ঘাস আছে বেছে দেবো। যে যেই ওই মহাচানের দোকানে তোরাকে পাউরুটি কলা লম্বু যা খাবি তাই খাওয়াবো বেটা।
ঠিক আছে
চ বেটা আয় আমার সাথে।
আব্বা ভূত গো,
হ্যাঁ বেটা ভূত, তাড়াতাড়ি পালা গা, ওইদিকে। ওরে বেটা পড়ে গেছে, তোলা তোলা বেটাকে তোলা, যা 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 যা। ওরে তোর ভাই পড়ে গেছে রে। হ্যাঁ লিয়ে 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 তোর ভাইকে এদিকে লিয়ে, এদিকে মাথা ঠান্ডা করে কথা বল, পালে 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 পালে। আরে আরে সেই জাপজুলের বেটা ফাঁসি পড়েছিল।
আব্বা পাউরুটি কলা পাঠালো।
আরে বেটা দাঁড়া, ও ভয় পাওয়ার কোনো দরকার নাই, এমনি ঝুলানো থাকে। চ তোকে দেখিলানি বেটা।
চলো আব্বা।
আব্বা যাবো না আমি, যাবো না, ভয় লাগছে, যাবো না, যাবো না, যাবো না।
আরে বেটা কিছু নাই, আয় তোকে বলি বেটা আয়। এইটা বেটা এইরকম এই যে বেটা এরকম হ্যাঁ জাপজুলের
আব্বা কার প্যান আব্বা?
ভাইয়া কার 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 প্ল্যান এটা?
বেটা, ও ফাঁসি দিয়ে মরেছিল মেলা দিনকার কথা।
হুম হ্যাঁ হ্যাঁ
সে তখন থেকে ও মরে যাওয়ার পর ওর আত্মাটা এভাবে প্যান হয়ে থাকে।
হ্যাঁ
আব্বা আবার ওই প্যান না, ওই প্যানটা নিলে হবে না।
না ওটা আত্মার প্যান, খবরদার বেটা এ ভুল করিস না, বাড়িতে আমরা টিকতে দিবে না।
আব্বা আমরা যে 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 ভাইকে যে মানে যে পড়া যে হয় এটা প্যান্টটা।
না পড়া হবে না বেটা, কিন্তু একা দিকে ভয় করিস না বেটা, এর কাছে যেন একা কেউ যেন কেউ আসবি না, একা যেন কেউ আসবি না বেটা, ঠিক আছে বেটা? চ বেটা এবার কাজ করি গে।
আব্বা হিলছে।
তাই তোরে বেটা, চ চ চ বেটা পাই চ। বেটা তোর ওই ঘাস কইতে গিয়ে তুল, আর তুই বেটা এইদিকে ঘাস কইতে গিয়ে তুল, তোরা তিন ভাই ঘাস কইতে গিয়ে তুল, আমি ওইটা বেগুন আছে কয়টা বেগুন কইতে গিয়ে তুলি।
এত বেগুনে বিষ দিচ্ছি, তা বেগুন কেন মোটা হয় না? বেগুনের কোনো আয় উন্নতি বলে কোনো জিনিসই তো নাই রে। আরে বেটা দেখ, আমি একা কত কষ্ট করব, আজ বেগুন মোটা হয় না। তোরা আমার সাথে আসবে তবে তো আমি চাষবাসটা ভালো করে করতে পারবে। কাদের জন্য করছি? সব তোদের জন্যই তো রে। আমি আর কদিন বাঁচবো?
আব্বা তা আমরা তো স্কুলে পড়াশোনা করছি না, কি করে আসবো বলো?
স্কুলে পড়াশোনাও করা হবে, ফাঁকে ফুঁকে মাথাও আসা হবে বেটা চেষ্টা করলে। তা যা হয়েছে হয়েছে বেটা, তা থাক তাহলে আমি তো ওই দিক দিয়ে যাই, ওই দিকে ওইটা আইলে ঘাস লেগে আছে, তা ঘাস কেটে সাফ করে দিই। তোরা ঘাস এরকার ঘাস করে থেকে বাঁচ, এই ভুঁইয়ের ঘাস করে থেকে।
শালা কতদিন পর মাঠে আসছি, সব মাঠের ঘাস মাছ দেখি তো ভাল লাগে না। কাজে বহুত কাজ আছে মাঠে, কাজ করতে হবে। কি করবো, মানুষের দরকার। এখান থেকে স্টার্ট করে দিই, একা একা দেখি কতদূর হয়। না ফল কিসের রে? আরে এত ফল ঘুরে কিসের রে?
আরে আমি মুততে আসি রে, বিরাট মুততে উঠছে পাইছে রে। এই কটি মুতবো রে, কটি মুতবো রে, ভূতের প্যান রে, সাইডে মুতে।
আরে আমার ভাই কত ফল ফেলেছে রে, আ আমার ভাই কত ফল ফেলেছে রে, আ কত ফল ফেলেছে রে, আ কি করবো রে, আশ্চর্য ব্যাপার পড়তে কত
শালা মুততে যে কি হয়েছে?
ফল রে, তুলতে
আরে ফল কুটি দিয়ে পড়লো। আরে ভূতের গাছ থেকে পায়ে তোর বিড়াল লেগেছে রে, খুঁড়াই। আরে বিড়াল লেগেছে রে।
তো একদিন লাগবে রে। হ্যাঁ।
আরে প্যান প্যান টান।
হ্যাঁ প্যান্টটা কোনো ভূত, পালা পালা পালা, ভূত করে ভয় পালা পালা, ভূত করে ভূত রে।
আরে বেটা কি হলো, কি হলো রে তোদের বেটা? হ্যাঁ কি হলো রে?
আব্বা ভূত রে।
হ্যাঁ শালা তুই তুমি ভূত রে বেটা, আমরাকে ফেলতে পালিয়ে গেল। ধরে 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 ধরে।
আব্বা চলো।
শালা ভূতের এত জ্বলন, হ্যাঁ মাথা ঘাটে এসে শান্তি নাই গো। তিনটি ব্যথা লাইনি, ব্যথা তিনটিকে ভয় দেখালো, বাপকে পর্যন্ত ভয় দেখাচ্ছে।